হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, মনের মনের ভেতর থেকে সুস্থ আছেন। আমি অয়ন বিশ্বাস আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম, যে কথাগুলো হয়তো আপনার জীবনে কাজে লাগতে পারে। আজ আপনাদের সাথে ছোট্ট একটি গল্প শেয়ার করব। গল্পটি মূলত রামায়ণ থেকে নেয়া এবং এই ছোট্ট গল্পটি হয়তো আমাদেরই অনেকেরই অজানা। আমরা হয়তো রামায়ণ পড়েছি, টিভিতে দেখেছি, কিন্তু এই ছোট্ট গল্পটি গল্পটি হয়তো অনেকেরই অজানা। সো এই গল্পটি সবার জন্য, সব বয়সী মানুষের জন্য। সো চলুন গল্পটি শুরু করা যাক।
Moje mon munta turururu moje kangata turururu turu tuje sangata tururu turu turu moje sangata tururu turu turu sokli koruya tururu.
অনেক অনেক দিন আগে শ্রীরাম লঙ্কায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। এবং কেন যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন? কারণ রাবণ তা লঙ্কায় সীতাকে বন্দি করে রেখেছিলেন এবং এই লঙ্কায় যাওয়ার জন্য সবথেকে যে প্রয়োজন ছিল সেটি হচ্ছে পদ্মা সেতুর মতন একটি সেতু। কিন্তু তখনকার দিনে তো আসলে পদ্মা সেতুর মতন কোনো সেতু তৈরি করা সম্ভব ছিল না। সো এই রামের সাথে অসংখ্য বানর নিয়োজিত ছিল, যারা একটি সেতু তৈরি করার কাজে নিয়োজিত ছিল। আমার পেছনে অনেকগুলো অনেক বড় বড় ব্লক দেখতে পাচ্ছেন, যে ব্লক এই আমাদের গড়াই নদীতে, গড়াই নদীর উপর দিয়ে একটি রেলের সেতু তৈরি হবে। এই সেতুর নদী শাসনের জন্য ব্যবহৃত হবে। ঠিক এই সাইজের ব্লক ঠিক এই সাইজের ব্লক সমুদ্রের উপর ফেলছিলেন নীল এবং নল নামের দুই বানর। রামায়ণের গল্প অনুসারে, রামায়ণের মহাকাব্য অনুসারে, তারা যখন কোনো কিছুতে এই নল এবং নীল যখন কোনো কিছু সমুদ্রে নিক্ষেপ করবে, জলে নিক্ষেপ করবে, তখন সেই সব জিনিসপত্র ভেসে উঠবে। সো এরকম ব্লক সমুদ্রে ফেলা হচ্ছিল, পাথর, মূলত পাথর ফেলা হচ্ছিল। তো এই সেতু তৈরিতে অনেক বানর সেনা সৈন্য নিয়োজিত ছিল, বানর সেনা বা সৈন্য বলি, তারা নিয়োজিত ছিল। তো দুইজন বানর হঠাৎ একটি কাঠবিড়ালিকে একটি কাঠবিড়ালকে হাতে তুলে নিয়ে বলছিল যে, এই কাঠবিড়াল, তুমি এখানে কি করছো? তুমি তো আমাদের পায়ের নিচে পড়েই তুমি তো আমাদের পায়ের নিচে পড়েই মারা যাওয়া, তুমি এখানে কি করছো? যাও, এখান থেকে চলে যাও। তো কাঠবিড়ালটিকে সেই বানর দুটি ছুঁড়ে ফেলে মারার চেষ্টা করলো এবং প্রায় সমুদ্রেই পড়ে যাচ্ছিল। তখন শ্রীরাম তিনি কাঠবিড়ালটিকে এক হাতে ধরে ফেললেন। তখন সেই বানর দুটি শ্রীরামকে দেখে বললেন, প্রভু, আপনি এই কাঠবিড়ালটিকে ধরলেন কেন?
শ্রীরাম বললেন যে তোমরা বড় বড় সাইজে অনেক বড়, আকৃতিতে অনেক বড়, তাই তাই এই রকম বড় বড় পাথর সমুদ্রে নিক্ষেপ করছো, এই সমুদ্রের যে পাথরগুলো পড়ছে সেই পাথরগুলো ভেসে উঠছে এবং সেতু তৈরি হচ্ছে, সুদৃশ্য একটি সেতু তৈরি হচ্ছে। কিন্তু এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ফাঁক ফোকর রয়েছে, এরকম যদি ফাঁক ফোকর যেগুলো রয়েছে সেগুলো এই ছোট ছোট এই ছোট কাঠবিড়ালিটি পূরণ করার চেষ্টা করছিল। তখন এই বানর সেনা দুটি বুঝতে পারলো যে আমরা একটি ভুল করে ফেলেছি। তখন শ্রীরামের কাছে বানর সেনা দুটি ক্ষমা চাইলেন, বললেন যে প্রভু আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়েছে। তখন কাঠবিড়াল তো খুবই খুশি, কারণ শ্রীরামের সান্নিধ্যে সে এসেছে। তখন শ্রীরাম তার তিন আঙুল দিয়ে কাঠবিড়ালের পিঠে একটা আঁচড় দেওয়ার চেষ্টা করলেন। আপনারা হয়তো কাঠবিড়ালি কাঠবিড়াল যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে কাঠবিড়ালের পিঠে সাদা তিনটি দাগ রয়েছে, এই দাগটি এখনও রয়েছে। তখন কাঠবিড়াল কাঠবিড়ালের পিঠের উপর দিয়ে তিনটি দাগ স্পষ্ট হলো এবং কাঠবিড়াল কাঠবিড়াল সে আবার পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ গতিতে সেই যেসব ছোটো ফাঁক ফোকর রয়েছে সেগুলো মেরামত করার চেষ্টা করলো, করতে থাকলো। সেই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যে গল্প যে কথাগুলো এখন আপনাদেরকে বলবো। দেখুন, আমাদের সমাজে সবজিওয়ালা, চাওয়ালা, মুচি, মেথর, আমাদের বাড়ির কাজের লোক, তাদের গুরুত্ব আমরা কতটুকু দেই? হকার, ছোট ছোট যারা খুব ছোট ছোট যারা যারা দিন এনে দিন খান, তাদের গুরুত্ব আমরা কীরকম দিই? তাদের গুরুত্ব আমরা কিন্তু খুব একটা দেই না। তো ওই যে রামায়ণের যে ছোট কাঠবিড়াল কাঠবিড়ালটি ছিল, সে কাঠবিড়ালের সঙ্গে আমি এদেরকে তুলনা করব। সবজিওয়ালা, চাওয়ালা মানে যিনি চা বিক্রি করেন, হকার যিনি আমাদের বাড়িতে কাজ করেন, কাজের লোক, ফুটপাতে যিনি জুতা সেলাই করেন তিনি, এই ছোট ছোট সমাজের ব্যক্তিরা আমাদের সমাজের যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করে। কেউ হয়তো টাকার অঙ্কে বড়, কেউ হয়তো শিক্ষক, কেউ হয়তো প্রফেসর, কেউ হয়তো লয়ার, কেউ হয়তো বিজনেসম্যান, এ ধরনের বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন যারা সমাজের উঁচু পদে বাস করেন। কিন্তু সমাজের নিচু শ্রেণীতে যারা বাস করেন তারা সমাজের এই বিশৃঙ্খলা পরিস্থিতিকে ঢেকে দেওয়ার চেষ্টা করেন। তারা তাদের খুব একটা চাওয়া নেই, তাদের খুব একটা দাবি দেওয়া নেই। কিন্তু সমাজের যে ফাঁক ফোকরগুলো আছে, যে অন্যায় দুর্নীতি আছে, তারা এগুলো বোঝে না। সব থেকে দুর্নীতি হয় কোন কোন শ্রেণীর ক্যাটাগরিতে। যাদের কাছে টাকা আছে তারা টাকাকে টাকা মনে করে না। সে ছোট্ট এক দুই পয়সা, এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এই চাওয়ালা, দুধওয়ালা, সবজিওয়ালা, যিনি দুধ বিক্রি করেন তাদেরকে বলা হয় দুধওয়ালা। তো সবজিওয়ালা, হকার, এদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে এই শ্রেণীর মূল্য আমরা অতটা দেই না। মাঝে মাঝে একজন শিক্ষক মানুষ, সেও কিন্তু চায়ের দোকানে বসে বিভিন্ন ধরনের গল্প বলেন। তার হয়তো টিভি দেখার সময় নেই, আমাদের এই ভিডিও দেখার সময় নেই, তার টিকটক দেখার সময় নেই, কিন্তু সে মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের গল্প শোনে। তারও একটা নিজস্ব স্বপ্ন আছে, তারও হয়তো ছেলে মেয়ে থাকে, ছোট ছোট বাচ্চা থাকে। সে সারাদিন যেসব গল্প শোনে বিভিন্ন মানুষের সাথে মিশে, সে গল্পটা রাত্রে সেই মানুষটা যখন পরিবারের লোকেদের সাথে খেতে বসে, তখন তাদের ছেলে মেয়ে, তাদের বউ, ওয়াইফ, তাদের সাথে শেয়ার করার চেষ্টা করে। সো আজকের গল্পটা এইরকম যে আমরা দেখি যে পদ্মা সেতু তৈরিতে কত টাকা লাগলো, বিশেষ কেডার যারা হয়েছে তাদের সফল সাফল্য কতটুকু। আমরা দেখি যে একজন পাইলট কীরকম পরিমাণ টাকা আয় রোজগার করেন, একজন পুলিশ ঘুষ খেয়ে কত টাকা ইনকাম করেন, এইগুলোই টিভিতে সমালোচিত হয়। কিন্তু একজন চাওয়ালার গল্প, একজন সবজিওয়ালার গল্প, ফুটপাতে একজন মুচির গল্প, এই গল্পগুলো হয়তো আমরা কখনো শেয়ার করার চেষ্টা করি না, কারণ তাদের গল্পটা আসলে অনেক বড়। As a chapter, as a বই হিসেবে তাদের চ্যাপ্টারগুলো অনেক বড়। কিন্তু একজন বিজনেসম্যান, একজন শিক্ষক, একজন লয়ার, একজন প্রফেসর, একজন সাংবাদিক, এদের কাছে সাকসেস মানে অনলি টাকা। কিন্তু যারা এই ছোট শ্রেণীর পেশার মানুষ, তারা সবসময় কাজে ফোকাস করেন। যে কাজগুলোতে ফোকাস করেন সেটা হচ্ছে তাদের জীবন জীবিকা, জীবন জীবিকা যার উপর নির্ভর করছে। সো ছোটো মুখে আমি অনেক বড় কথা বলে ফেললাম, ছোট্ট একটি গল্প দিয়ে অনেক বড় বড় কিছু বলে ফেললাম। সো আমার ভিডিওটিতে ভুল কিছু বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সামনে আরও অনেক কিছু আসতেছে আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে, সো সঙ্গেই থাকবেন। এবং যদি ভুল কিছু বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। যদি গল্পটি কেউ জেনে না থাকেন অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।